আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া অনেকটা ভালো আছি। প্রিয় দর্শক, একটি চমৎকার একটি কমার্শিয়াল এলাকার ভিতরে চমৎকার একটি সেমি পাকা বাড়ির সন্ধান নিয়ে চলে এলাম। আমি রিপন ভূঁইয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে রোডটি, এটি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড, ঠিক এটি হচ্ছে পাসপোর্ট অফিস। প্রিয় দর্শক, সাইনবোর্ড যে বাড়িটির সন্ধান আপনাদের দিতে যাচ্ছি, এটি হচ্ছে সাইনবোর্ডের পড়েছে। আসলে এটা বাড়ি না মূলত জায়গার একটি। প্রিয় দর্শক, জায়গা কিনলে বাড়ি, গ্যাস, কারেন্ট সব কিছুই আপনারা অলরেডি ফ্রি পাবেন। চমৎকার লোকেশনে, চমৎকার পজিশনে হচ্ছে এই বাড়িটির অবস্থান। একটি কমার্শিয়াল এলাকা এবং খুবই দামি এলাকা নারায়ণগঞ্জের মধ্যে। আপনার সাইনবোর্ড, এটা হচ্ছে আসলে একেবারে ঢাকার বর্ডার এলাকা পড়ছে, অর্থাৎ সাইনবোর্ডটি হচ্ছে ঢাকার মধ্যে, ঢাকা নারায়ণগঞ্জ মিলেই বর্ডার এলাকা। প্রিয় দর্শক, সাইনবোর্ড থেকে আমাদের কাঙ্ক্ষিত জমিতে আসতে মাত্র পায়ে হেঁটে 10 মিনিট সময় লাগবে। আর মেইন স্ট্যান্ড থেকে আপনারা যেই রোডটি দেখে আসছেন, 120 ফিটের থেকে 3 প্লট পরে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জমিটি। প্রিয় দর্শক, এই জমিটি সম্বন্ধে আপনাদের মাঝে কিছু একটা ইনফরমেশন শেয়ার করব। তার মধ্যে আরেকটি কথা বলিনি, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর আপনারা পেয়ে যাবেন। আর সাবস্ক্রাইব করার যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ RB land মিডিয়ার পক্ষ থেকে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, আর যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে অনেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যাবে, কারণ অনেকে এরকম জমি খুঁজছে। প্রিয় দর্শক, আপনাদের সেবায় আমরা নিয়োজিত, আপনারা সাপোর্ট করলে অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো। আমরা এই যে বাড়িটির সন্ধান দিতে আসছি, একেবারে বাড়ির কাছাকাছি চলে আসছি। মেইন রোড থেকে অনলি 2 মিনিট সময় লাগবে যদি আমরা পায়ে হেঁটে আসি ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড থেকে। আর এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। প্রিয় দর্শক, আরেকটি কথা বলে নিই, এই বাড়িটি সম্বন্ধে অনেক মিডিয়া বিভিন্ন রকমের বিভ্রান্তিকর রেট দিয়েছে, অতএব জানিয়ে রাখি, আপনারা ভালো করে জাস্টিফাই করে তারপরে কথা বলবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই হচ্ছে বাড়িটি। বাড়ির যে রাস্তাটি, এটি হচ্ছে 12 ফিটের একটি রাস্তা। আমরা বাড়ির ভিতরে চলে আসছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে একটা পার্কিং প্লেস, আর বাড়ির ভিতরে হচ্ছে একটি ব্রিক বিল্ডিং, একটি টিন শেড বিল্ডিং। প্রিয় দর্শক, পুরোটাতেই মালিক ছেলে পেলে নিয়ে নিজে বসবাস করে, এখনও ভাড়া দেয়নি। আপনারা যদি ভাড়া দিতে চান তাহলে 25-30 হাজার টাকা এমত অবস্থায় অলরেডি ভাড়া ওঠাতে পারবেন এবং অনেক জায়গায় খালি রয়েছে। আমরা একটা টিন শিটের ভিতরে ঢুকছি, কি সিস্টেম করেছে এটা জাস্ট দেখার জন্য। আসলে এগুলো তো সবই ফ্রি, বাট এটা আপনাদের মনের মতো করে নিতে পারেন। প্রিয় দর্শক, আমি এমত অবস্থায় বাড়িটির মূল্য বলে দিচ্ছি। বাড়িটির যেটা মালিকের সরাসরি প্যাকেজ মূল্য সেটা হচ্ছে 3 কোটি টাকা। 3 কোটি টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, এই টিন শেডটি দেখিয়ে আমি মোটামুটি ওই ব্রিকের বিল্ডিংয়ের ভিতরে চলে যাব। এই সংক্ষিপ্ত পরিসরে মোটামুটি আপনাদের এই বাড়িটি সম্বন্ধে আংশিক কিছুটা ধারণা দিতে পেরেছি।
মনে হয়। প্রিয় দর্শক, এটি আসলে এমন একটি জমি, এই জমিটি কিনলেই হচ্ছে আপনার লাভজনক। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা চমৎকার জায়গা। এই জায়গাটির অরিজিনালি অনেক মূল্যবান জায়গা। এই এরিয়াটাই হচ্ছে অনেক মূল্যবান এরিয়া। সো ভিউয়ার্স, এই এলাকাটি সম্বন্ধে যারা ধারণা আইডিয়া আছে তারা অবশ্যই এই জমিটি অতি তাড়াতাড়ি নিয়ে নিবে। আর যদি ভালো লাগে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা চলে আসেন। প্রিয় দর্শক, আমি সরাসরি মালিকের সাথে ডিল করিয়ে দিব আপনাকে। আমরা ভিতরে চলে আসছি, দেখতে পাচ্ছেন নিজেরা মনের মতো করে সাজিয়েছে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।